কিছু কিছু পশু পাখিরা যে তাদের ভালোবাসা এত অদ্ভুতভাবে প্রকাশ করতে পারে, এটা দেখে আমি পুরাই অবাক। ছাদে উঠলেই জালালি কবুতরেরা জানি কিভাবে বুঝে যায় যে আমি চলে আসছি। আমাকে দেখার সাথে সাথেই আমার ছাদের চারপাশে একবার সবাই ঘুরে, তারপর আমি খাবার দিলে খাইতে বসে। তারপর দেখা করতে আসে আমার প্রথম উদ্ধার করা চিল পাখি স্কার। তাকে ছাড়ার পর থেকেই রোজ আমার সাথে এসে এভাবে দেখা করে, তারপর উড়ে চলে যায়। সবাই আমার ম্যাকাও পাখিদের অনেকই ভয় পায়, কারণ তাদের কামড় অনেক বেশি লাগে। তবে আমাকে তারা একটু আলাদা চোখে দেখে, কারণ তারা খুশি খুশি আমার সাথে তাদের খাবারগুলা শেয়ার করে। কে বেশি ভালোবাসে আমাকে, এটা নিয়ে মারামারি লাগে আমার টিয়া পাখির ঘরে। তাই তাদের সাথে সময় কাটানো লাগে আমার তাদেরকে আলাদা আলাদা করে। বিরল প্রাণীরা কিন্তু মাঝে মধ্যে মানুষের সামনে খাবার খেতে অনেক ভয় পায়। তবে পাখিদের জন্য সবজি কাটতে দেখলেও মাস্তান আইসা ঠিকই খায় নেয় তার খাবারটা। দারুণ ব্যাপার লাগে। উদ্ধার করা কচ্ছপগুলাও যেন এখন বুঝে গেছে কিভাবে দেখাইতে হয় ভালোবাসা। আর আমি বেশি কিছু চাই না, শুধু চাই বিশ্বাস। ছোটবেলা থেকে কিন্তু আমাদের মাও তার মুখ আমাদের গায়ে ঘেঁষে বুঝায় কত ভালোবাসে আমাদের। চিল পাখিদের কিন্তু আমি খাবার খাওয়াই তাদের অনেক বেশি ভালোবেসে। তবে কখনোই এক্সপেক্ট করিনি চিল পাখিরাও যে আমাকে এত ভালোবাসবে। আমি প্রথম উদ্ধার করা চিলের ভালোবাসা পাচ্ছি, প্রত্যেকদিন সময় মতো চলে আসা এই এতগুলা চিলের ভালোবাসা পাচ্ছি, এবং আপনাদের সবার ফেভারিট তুফান, যে রোজ আমার হাতে থেকে খাবার নিয়ে বুঝায় কত ভালোবাসে আমাকে।